আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা টু পিসের কোর্সের দেখাবো। এগুলো পাকিস্তানি ডিজাইনের ভিতরে থাকবে, ব্র্যান্ড কালেকশন, ঠিক আছে? একদম লুটপাট অফার, ছয়শো করে, তাই না?
হুম
আচ্ছা, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করুন। শিওর, শুরুতে দেখাবো একদম নতুন একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ চায়না লেস করা থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট করা। এগুলো হচ্ছে অ্যালেক্সের ভিতরে থাকবে, ঠিক আছে?
হুম থ্রি ডি প্রিন্ট করা,
আর এই হচ্ছে এটার প্লাজোটা, মানে প্যান কার্ড। প্রাইস থাকবে ছয়শো, পুরো লুটপাট অফার ভিউয়ার্স।
ছয়শো টাকা।
আজকে একদম ন্যাচারাল কালারটাই কিন্তু আপনারা পাচ্ছেন, মানে দেখা যায় যে একুরেট কালারের থেকেও কিন্তু সুন্দর থাকবে ড্রেসগুলো, কারণ আমরা একটা লাইটে শুধুমাত্র জেনারেটরের লাইটে কিন্তু ড্রেসগুলো দেখাচ্ছি, তার মানে এগুলো বাস্তবে আরও বেশি সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম ছয়শো করে। আপনারা যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন। এগুলো বডি কত আছে ভাইয়া?
Forty four max,
Forty four max, okay, মানে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত maximum পরা যাবে।
forty four max
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র
ছয়শো
ছয়শো টাকা। এটা একটা কালার, অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, এগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস, অনলি ছয়শো টাকা। এগুলো কিন্তু লোকাল দেখা যায় আটশো সাড়ে আটশো করে সেল হচ্ছে, ঠিক আছে? আপনারা হোলসেলে ছয়শো করে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো প্রিন্ট কিন্তু, এগুলো সবই ডিফারেন্ট প্রিন্ট, ডিফারেন্ট কালার। এগুলো সবই অ্যালেক্সের ভিতরে, একদম হচ্ছে প্রিমিয়াম কালেকশন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা হবে, ক্রিস্টাল স্টোনের কাজ, এটা ভাঙচুর ফ্যাব্রিক, ঠিক আছে? এটা আরো বেশি সুন্দর এবং ভাইরাল একটা টু পিসের কোট সেট। এটা হচ্ছে পায়জামা, এটাও ছয়শো।
ছয়শো টাকা।
এটাও কিন্তু টু পিসের কোট সেট পাচ্ছেন, একদম দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন Radia Fashion House, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে এটার প্যান্টটা, এটা একটা কালার। এগুলো সবই কিন্তু ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে, কালার অনেকগুলো আছে, ঠিক আছে? প্রাইস থাকবে ছয়শো করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও কিন্তু সুন্দর একটা কালার। শার্টস এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে কিন্তু অ্যাপ্লিক কাটার করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক করা, এটাও ভাঙচুর। প্রাইস থাকবে ছয়শো টাকা, মানে আজকের ভিডিওটাই ছয়শো, তাই না?
হুম
এটাও অ্যাপ্লিকের কাজ করা, এটাও ছয়শো টাকা। কালারগুলো দেখেন, এগুলো কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর এবং কালারফুল।
এটা হবে মেরুন কালার। এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা দেখেন না ঝুম ফ্যাব্রিক, এটা কিন্তু প্রিমিয়াম একটা কোয়ালিটি, হাতায় কাজ করা, নিচে কাজ করা হবে। প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো
আর এই ঝুম ফ্যাব্রিকের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা হবে ব্ল্যাক কালার। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, মিষ্টি কালার, এটা একটা কালার থাকবে। এগুলো সবই থার্টি এইট থেকে ফর্টি ফোর ম্যাক্সিমাম পরা যাবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই wholesale price, fixed and final. খুচরা নিলে পার পিসে পঞ্চাশ থেকে একশো টাকা বেড়ে যাবে। আচ্ছা, লাস্ট ওয়ান ডিজিটাল প্রিন্টের একটা ডিজাইন দেখাবো। এখানে কারচুপি কাজ করা হবে, নিচে ডিজিটাল প্রিন্ট করা। কাপড়গুলো কিন্তু একদম এ ক্লাস, ঠিক আছে? প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
কালার আছে টোটাল ছয়টা, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হবে ল্যাভেন্ডার কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।